এবার শীতের দিন বই বই মুড়ি খায়, খুদা মুড়ি, কারণ যদি গেলে দুদিন গ্যাস হয়ে লাগে। আমাদের বালিগলা মোটামুটি আজকে কুয়াশা কম পড়ছে বললেই চলে। দেন একবার দিকে কোথাও কুয়াশা নাই বেশি, একবার নাই করলে দেখা যায় বয়লা। অনেকক্ষণ ধরে এনে বাইরে বসে থেকে মোবাইল টিপতেছি রাস্তার মধ্যে, পাশাপাশি বই বই কি করাম মুড়ি খাইতেছি।
ভিতরে যাইয়া কর।
হ্যাঁ আপনার তোমার কাজ শেষ করো। তো আসল বিষয়টা হলো ফাইন দেখাই আমাকে না কাস্টমার নাই বললে চলে এখন। হুম তো কি আর করাম, টাইম পাস তো করা লাগবে বুঝলেন না। এখানে যা বই আসলাম, এখন যখন ভিডিও করতেছে এত দূর থেকে যা বই থাকলে এটা ভালো দেখা যায় না, তাই আমি আমার দোকানের ভিতর চলে আসলাম। যাই হোক বন্ধুগণ, আসল বিষয়টা হলো কি, আমার এই চ্যানেলে ইদানিং খুব কম ভিডিও দিতেছি, তো খুব দ্রুত ইনশাল্লাহ প্রচুর ভিডিও আসবে এই চ্যানেলে। মানে এখন আমার এখানে আমাদের এখানে ভাটি বাংলা, বালিখোলা ভাটি বাংলায় মানে এক কথাই খুব কম পর্যটক তো এদিকে নাই এখন, আবার পানির সিজনে প্রচুর পর্যটক আসবে। তাই ভাবলাম যে এই শীতের মৌসুমটা মানে এদিক ওদিক সময়টা নষ্ট না করে অনলাইনে কাজে লাগাবো। তো আমার এই বুদ্ধিটা কীরকম হয়েছে আপনারা আমাকে পরামর্শ দেবেন, জানাবেন। যদি অনলাইনে আমি অনেক আগে থেকেই কাজ করি, তারপরও এখন আর আরও বেশি সময় দেন, আপনাদেরকে আরও বেশি ভিডিও দেওয়ার চেষ্টা করাম, আপনাদেরকে বিনোদন দেওয়ার চেষ্টা করাম, সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসলাম। অবশ্য গায়ে আমি শুধু শুধু মুড়ি খাইতেছি আপনাদেরকে না দিয়া, অনেক কেউ খেলে এখন মাঝে মধ্যে যখন টাইম পাস করার ইচ্ছা হয় ওইরকম কয়টা মুড়ি নিয়ে নেই, দুইটা তিনটা চারটা পাঁচটা করে খাই, আমার সময় চলে যায়, আর অনলাইনে কাজ করি। তো মূল বিষয় হইলো অনলাইনে যারা এখন নতুন কাজ করতে আসতেছেন তাহলে সবাইকে আমি বলি যে আপনারা প্রচুর ধৈর্য থাকতে হবে ভাই। অনলাইনে কাজে সফল হইবেন আর ধৈর্য থাকবো না এরকম হইব না। প্রচুর ধৈর্য নিয়ে অনলাইনে কাজ করতে হবে, তাইলে যদি আপনি সফল হন। তাছাড়া সফলতা মানে আশা করাটা বোকামি। দেখেন আজকে কত বছর যাবৎ অনলাইনে কাজ করতেছি, সেই দুই হাজার সতেরো আঠারো থেকে আমাদের জার্নিটা শুরু। সফলতা কিছু চ্যানেল আসছে, আবার সেল দিয়ে দিছি, আবার আসছে, আবার এরকম করে লাইফটা চলতেছে। তবে এখন প্ল্যান করছি যে এই যে চ্যানেলটা আছে এটা ইনশাল্লাহ পার্মানেন্টলি রাখবো, কারণ ভাই একটা চ্যানেল যদি না রাখি, কাজ যদি না করি, তাহলে তো আর সাকসেস করা যাবে না। এদিক দিয়ে যা তুই। তো আপনাদের ভালোবাসা আশা করি আপনারা সবাই সর্বোচ্চ সাপোর্ট করবেন। ঠিক আছে।